আসসালামু আলাইকুম। অনেক ভাই কমেন্টে আসে বলে যে আমাদের ফার্নিচারগুলো কালো হয়ে যায়। তো আমি আজকে এই ভিডিওতে বলবো কিভাবে কি করলে আপনাদের ফার্নিচার কালো হবে না। তো এই যে দেখতে পাচ্ছেন সাদা স্তর, সাদা স্তরটা মারলে আপনাদের ফার্নিচার কখনো কালো হবে না। চাষ বানিশ করলে সাদা স্তর করে কখনো আপনাদের ফার্নিচার কালো হবে না। এটা বানিশটা অনেক টেকসই টেকসই থাকবে, অনেক ভালো থাকবে এই সাদা স্তরটা করলে। দেখতে পারতেছেন এভাবে ঘষে ঘষে আপনারা সাদা স্তরটা করিয়ে নেবেন মিস্ত্রি দ্বারা। সাদা স্তর করে তারপরে আপনারা বানিশটা করাবেন, তাহলে আপনাদের বানিশটা অনেক ভালো হবে, অনেক টেকসই হবে অনেক। আপনারা আরেকটা কথা বলতেছি যে এমএলবি চার্জ দিয়ে আপনারা ইন্ডিয়ান যে চার্জটা আছে সেটা দিয়ে আপনারা বানিশের কাজটা করাবেন বানিশ মিস্ত্রি দ্বারা। আপনারা নিজে করতে যাবেন না, বানিশ মিস্ত্রি দ্বারা আপনারা এই কাজটা করবেন। আর সখীপুরের আশেপাশে যারা আছেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, যোগাযোগ করতে পারেন। আমি বানিশের কাজ করি, আমি বানিশের কাজগুলো করে দিতে পারবো, সমস্যা নেই। আমি এক বাড়িতে এসেছি এই বানিশের কাজটা করার জন্য, এই খাটটা বানিশ করার জন্য। এই যে এটা সাদা আস্তর দিচ্ছি আমি, দেখতে পাচ্ছেন। সাদা আস্তর দিলে মালটা কালো হয় না, বানিশটা দেখা গেছে দুই চার বছর পরে বানিশ কালো হয়ে যায়, কিন্তু সাদা আস্তর করলে এটা কালো হয় না, এটা দীর্ঘদিন লাস্টিং করে, বানিশটা অনেক ভালো হয়। তো বানিশ মিস্ত্রি যারা আছেন সবাই সাদা আস্তর করে তারপরে কাজগুলো করবেন। আমার রিকোয়েস্ট, সাদা আস্তর করে এই কাজগুলো করবেন, চাষ বানিশগুলো করবেন, অনেক ভালো হবে, অনেক টেকসই হবে বানিশগুলো। বানিশ মিস্ত্রি কোনো দিন দুর্নাম হবে না। এটা আমি আজকে বানিশ করব। এটা দেখছেন সাদা আস্তর করা শেষ হয়েছে। এটা সিঙ্গেল পার্ট, এটা হচ্ছে হাফ বক্স খাট। এটার কাজ শেষ হলে আরেকটি ভিডিও দেওয়া হবে।